মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। পাঁপড় তো অনেকে আপনারা খেয়েছেন, তা আজ আপনাদের কাছে নতুন একটা পাঁপড়ের রেসিপি নিয়ে চলে এসেছি। বেঁচে যাওয়া ভাত দিয়ে ফেলে না দিয়ে কীভাবে পাঁপড় তৈরি করা যায় সেটা আপনাদের দেখাবো। এই আমার ভাতগুলো কিন্তু বেঁচে গেছে, এই ভাতগুলো আমি কি করব, তাই এই ভাতগুলো দিয়ে আজকে আমরা পাঁপড় তৈরি করে দেখাবো। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই ভাতগুলো কিন্তু আমি আগে পেস্ট করে নিয়ে আসব। এগুলো আমি অল্প একটু জল দিয়ে এগুলো পেস্ট করে নিয়ে আসি। দেখুন ভাতগুলো কিন্তু এরকম করে পেস্ট করে নিয়েছি, ধরিয়ে নেওয়া যায়।
উনানটা এবার ধরিয়ে নেওয়া যাক। আর এই শীতের সময় কিন্তু বন্ধুরা উনানের পাশে বসে কিন্তু রান্না করায় মজাই আলাদা, শীত কিন্তু একদমই লাগবে না। দেখুন একটা কড়া বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম 2 বাটি থেকে 3 বাটি মতন জল। আর এই জলের মধ্যে কিন্তু আমি ভাতের এই পেস্টটা কিন্তু ঢেলে দেব। দেখুন পেস্টটা ঢেলে দিলাম। আর মিক্সচার জারের মধ্যেও যেটুকুনি পেস্ট ছিল সেগুলো কিন্তু বেশ সুন্দর করে কেকে তুলে ওর ভিতরে কিন্তু দিয়ে দেব। আর ওর ভিতরে কিন্তু একটু জল দিয়ে ঘুরিয়ে নিয়ে কিন্তু ওর ভিতরে বাদবাকি জলটুকুনিও দিয়ে দেবো। দিয়ে দেখুন আমি এখানে একটা খুন্তি নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে দেব। জল কিন্তু লাগলে পরে আর একটু দেওয়া যাবে। আর এখানে আমি 1 কাপ মতন ময়দা নিয়েছি। এই ময়দাটা এর ভিতরে কিন্তু মিশিয়ে কিন্তু বেশ সুন্দর করে নেড়ে নিতে হবে। দেখুন ময়দাটা দেওয়ার পরে কিন্তু একটু গুলটে গুলটে থেকে গেছে, এগুলো কিন্তু এই খুন্তিটার সাহায্যে কিন্তু আমি ভালো করে মিক্সড করে নিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটা কুচিয়ে আপনারা দেবেন, তাহলে কিন্তু পাঁপড়গুলো খেতেও কিন্তু হেভি টেস্ট হবে। সব উপকরণগুলো একসাথে দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে নেড়ে ফুটিয়ে নিতে হবে। ভালো করে সুন্দর করে ফুটিয়ে কিন্তু একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে এই ঘন ব্যাটারটা আমি তৈরি করছি। আপনারাও কিন্তু ভাতের ফ্যান কিংবা ভাতের মার দিয়েও কিন্তু ওর ভিতরে দিয়ে এই ভাত বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু সুন্দর করে পাঁপড় বানিয়ে নিতে পারেন বাড়িতে, খেতেও কিন্তু বেশ মজার লাগবে।
ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার কিন্তু একটা পাত্রে আমি ঢেলে নিলাম। চলে গেলাম ছাদে। একটা আমি পেপার পাতিয়ে নিয়েছি, পেপারের মধ্যে একটু রিফাইন অয়েল মাখিয়ে দিলাম, তাহলে এই পাঁপড়গুলো শুকিয়ে গেলে কিন্তু তুলতে সুবিধা হবে। এবার কিন্তু বেশ এরকম গোল গোল করে এক হাতা করে দিয়ে কিন্তু হাতার এই পিছন পাট দিয়ে কিন্তু আমি এটা গোল করে সাইজ করে নেব। খুব বেশি পাতলা করলে কিন্তু আরও পাঁপড়টাও কিন্তু পাতলা হয়ে যাবে। এইভাবে কিন্তু আমি সব পাঁপড়গুলোও কিন্তু বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন, আপনারা যেরকম ইচ্ছা দিতে পারেন, গোল গোল করে হোক কিংবা যে অবস্থায় হোক পাঁপড়গুলো তৈরি করে নিতে পারেন। সব ব্যাটারগুলো কিন্তু আমি এরকমভাবেই গোল করে পাঁপড় তৈরি করে দিয়েছি। এবার রোদ্দুরে শুকানোর পালা। সারা দিন কিন্তু আমি রোদ্দুরে শুকিয়ে নিয়েছি পাঁপড়গুলো। দেখুন পাঁপড়গুলো বেশ শুকিয়েও গেছে। এবার কিন্তু আমি তুলে নেব। পাঁপড়গুলো শুকিয়ে দেখুন কতটা পাতলা হয়ে গেছে, কতটা পুরু করে দিয়েছিলাম, এবার কিন্তু কতটা পাতলা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু এগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, আর এই তেলে কিন্তু একটা দুটো করে পাঁপড় দেবো আর ভেজে নেব। সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে তুলে নিতে হবে, পুড়ে গেলে কিন্তু খাওয়া যাবে না। এমন করে সব পাঁপড়গুলোই কিন্তু ভেজে নেব আমি। পাঁপড়গুলো তুলতে গিয়ে কিন্তু কিছুটা ভেঙেও গেছে, এত পাতলা হয়েছে আস্তে আস্তে কিন্তু ওঠেনি। আমার এই পাঁপড়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু বেঁচে যাওয়া যে ভাত দিয়ে যে পাঁপড় বানিয়েছিলাম সে পাঁপড়গুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আপনারাও কিন্তু এরকম বাড়িতে বেঁচে থাকা ভাত দিয়ে বানিয়ে নিতে পারেন। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে।